ফেসবুক গ্রুপের মধ্যে সুস্পষ্টভাবে সেইখানে দেখানো হয়েছে যে কিভাবে তারা এই গ্রুপগুলো তৈরি করছে কিভাবে বিভিন্ন মেয়েদেরকে টার্গেট করছে কিভাবে সেই মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করে বিয়ে করে বাচ্চা দিয়ে তারপর চলে যাচ্ছে কোনো বিচার হয় নাই কিন্তু এখন তো সেই সরকার নাই নতুন যে সরকার সেই সরকারের সময়তে এগুলোর বিচার হইতে হবে তারা এখন সংখ্যালঘু বল তারপর কান্নাকাটি করছে এসব কান্নাকাটিতে লাভ হবে না এই যারা এগুলো করেছে তাদেরকে যেখানে পাওয়া যায় সেইখানে প্রতিহত করতে হবে এত সুন্দর স্বাবলীর ভাষায় আমি কথা বলতে পারবো না কারণ সবাই এখন মনে হচ্ছে যেন একটা একটা বিরাট একটা মানে মানবিক হয়ে গিয়েছে সবাই এতদিন এই মানবতা কোথায় ছিল যেদিন জামাত ইসলামের লোকজনকে পাঁচজন সাতজনকে যে ই করা হলো মিথ্যা মামলায় সাজায় তারপরে ফাঁসি দেওয়া হলো সেগুলো কোথায় ওয়ান ইলেভেনে যখন এই দেশে সরকার আসে তখন ফালুর বাসায় এটা পাওয়া গিয়েছে অমুক নেতার বাসা এটা পাওয়া গিয়েছে তারেক রহমান এই করেছে হাওয়া ভবন এই করেছে এসব নিয়ে দিনের সকাল থেকে রাত পর্যন্ত নিউজ দেখতাম এখন সেই নিউজ কোথায় সো বিএনপিকে মাথায় রাখতে হবে এক টেলিভিশন নিয়ে তিনজন কারাকারি না করে ওই টেলিভিশনে যেসব সাংবাদিকরা ছিল এখনও পর্যন্ত চ্যানেলের সমা আপনার টক শো করে কিভাবে সম্ভব ওই ইয়ের সময় টেলিভিশনে খান মোহাম্মদ রুমেল যারা কিনা বিএনপির নেতাদেরকে ডেকে নিয়ে তারপর অপমান করতো অখিল পোদ্দার এখনও বাংলাদেশে স্বাভাবিকভাবে ঘুরে বেড়ায় কীভাবে এই মঞ্জুরুল আলম পান্না এগুলো আওয়ামী লীগের তেলা পোকা এই মঞ্জুরুল আলম পান্নাদের মতো লোকজন এখন আবার যায় একুশে টেলিভিশনে এরা স্বাভাবিকভাবে রাস্তায় ঘুরে কিভাবে দুই দিন আগেও এই আলম পান্না আমাদের কনক কনকসারওয়ার আমার আমাদের বিরুদ্ধে তারা ফেসবুকে পোস্ট দেয় কোনো টেলিভিশন যদি মঞ্জুরুল আলম পান্নাকে নেয় সেই টেলিভিশনের মালিক সেই টেলিভিশনের প্রশাসন যারা যারা আছে তাদের বিরুদ্ধে অবস্থান নিব আগেই বলে রাখলাম সো এগুলো খুব খুব সতর্কতার সাথে নিতে হবে পনেরো বছরে কম কষ্ট করি নেই এই দেশ আবারও এদের অধীনে থাকবে এরা আবার স্বাভাবিকভাবে কাজ করতে পারবে এটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না কিছুক্ষণ আগে আপনার জায়গাটার নাম বলি আপনাদেরকে লালমনিরহাট হাতিবান্ধা উপজেলার গোতামারি সীমান্ত সেখানে প্রায় পাঁচশো মতো হিন্দু জড়ো হয়েছে তাদের সাথে নাই কোনো স্ত্রী নাই সন্তান মানে মনে হচ্ছে একটা গিয়েছে সব যুবক ছেলেরা পুরুষেরা যায় তারপর সেখানে হাজির কি হয়েছে তাদের কেন এলাকার মানুষজনের বক্তব্য দেখলাম ওই এলাকায় হিন্দু এক চেয়ারম্যান আছে তার বক্তব্য শুনলাম সে বলছে যে এগুলো আমরা চিনি না এদেরকে আমরা কাউকে চিনি না তাহলে কারা ওইখানে গেল কারা এই এই আয়োজন করলো কারা আবার ওই পাশে বিএসএফ এর অফিসাররা সব হাজির মাইক টাইক নিয়ে আমি একটা প্রোগ্রাম করছি সেই প্রোগ্রামে আমি দেখাবো এই জিনিসগুলো যে কিভাবে হিন্দুরা ই করছে আপনারা এত সহজে ভুলে গেলে হবে না এরা গত পনেরো বছরে কতটা একটা থানার ভেতরে একজন হিন্দু যদি থাকে সে পুরো থানার মানে এসআই হিন্দুর এস আই ওসিকে থ্রেড করে একটা অফিসের ভেতরে একটা হিন্দু যদি থাকে সে পুরো অফিসকে নিয়ন্ত্রণ করে এই কয়দিন আগে একুশে টেলিভিশনের কথাই বলি পীযুষ বন্দ্যোপাধ্যায় এখন পালিয়েছে সে খবর শুনেই কয়দিন আগে সে পালিয়েছে সে জানতো যে একটা সমস্যা হতে যাচ্ছে পালিয়ে এসে চলে গিয়েছে কিন্তু এই এতদিন ধরে বিভিন্ন প্রেজেন্টারদেরকে উত্ত্যক্ত করা মেয়ে রিপোর্টারদেরকে উত্তক্ত করা এসব খবর আমাদের কাছে এসছে কিছু বলতে পারি নাই সো সেই হিন্দুরাই তো এখন আওয়ামী লীগ আপনি ক্ষমতায় যখন থাকবেন তখন আপনি হিন্দু আপনি ভারতের সরাসরি ই করবেন অখণ্ড ভারত করবেন সেই ঘোষণা দিবেন তো এখন আপনি আবার সংখ্যালঘু হন কীভাবে গোবিন্দ প্রামাণিক তাকে যেখানে পাওয়া যায় সেইখানে প্রতিহত করতে হবে যেখানে পাওয়া যায় আল্লাহর ওয়াস্তে এই ব্যক্তি বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ করতে চেয়েছে এখন যত সুন্দর করে কথা বলতে চাক এগুলো সময় দেয়া যাবে না আমার যে কষ্ট আমার চাইতে বেশি কষ্ট এই ভারতের কারণে এই হিন্দুদের কারণে আপনারা এখানে মানে সহ্য করেছেন অতএব আপনাদেরকে এগুলো প্রতিহত করতে হবে গোবিন্দ প্রামাণিককে খুব সহসা তাকে আইনের আওতায় আনতে হবে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে কারণ সে বলেছে প্রকাশ্যে সেটার ভিডিও আছে যে আমাদের এই এটা হচ্ছে তাদের পবিত্র কি কী মাটা তাদের নামটাম বলল বললো বইলা বললো এটা আমার এই সে হরিশঙ্করদের দেশ অতএব এটা অখণ্ড ভারত এবং মোদী আমাদেরকে হেল্প করবে গোবিন্দ প্রামাণিককে যেখানে পাওয়া যায় সেখানে প্রতিহত করতে হবে আবারও বলছি এই বদমাইশ হচ্ছে হিন্দু মহাজোট হিন্দু যুবজোট হিন্দু ছাত্রজোট এই সবগুলো সংগঠন সে তৈরি করছে আপনাদের মনে করার কোনো কারণ নাই আওয়ামী লীগ হিন্দু সব পালিয়ে গেছে আওয়ামী লীগের কেউ পালাইতে পারে নাই হিন্দুও পালাইতে পারে নাই আওয়ামী লীগের সব মানে আশি ভাগ আওয়ামী লীগের নেতা টেতা বিভিন্ন প্রশাসনে যারা ছিল সব ক্যান্টনমেন্টে আটক আছে সো তাদেরকে হয়তো সেনাবাহিনী ঠিক ঠান্ডা একটা সময় হলে পুলিশের কাছে ছাড়বে তাদের নিরাপত্তার কারণে তাদেরকে এখন ছাড়া হচ্ছে না তাদের আম্মু কিন্তু তাদের কাউকে বলে নাই এই যে অবস্থা শেখ হাসিনা কিন্তু নিজের পরিবারটা নিয়ে আর কাছের কিছু লোকজন নিয়ে সে ভেঙে গিয়েছে কাউকে এই ঘোষণাটা দেওয়া যায় নাই একটা ফেসবুক পোস্টও করে নাই যে এরকম পরিস্থিতি তোমরা যে যে যার যার মতো নিরাপদ স্থানে চলে যাও সবাই আটক আছে আর যারা এলাকার যেসব নেতাকর্মী তারা কিন্তু এখন খাপটি মেরে আছে যদি সুযোগ পায় এটা মনে রাখতে হবে আপনারা যারা সাধারণ মানুষ করুক বিএনপি করুক জামায়াত করুক আওয়ামী লীগের বাড়িঘর তো পোড়ানো হয়েছে কোনো এমপির বাড়ি বাকি নাই সবার বাড়িঘর পোড়ানো হয়েছে তারা সুযোগ পাইলে আপনাদের কি করবে একটু মাথায় রাখতে হবে সেটা মাথায় রেখে তারপরে এই যে স্বাধীনতা অর্জন হয়েছে সেই স্বাধীনতা স্বাধীনতাটাকে রক্ষা করতে হবে এটা মনে রাখেন হিন্দুরা এখন যতই সুন্দর করে সাজুক তারা হচ্ছে গিয়ে আমি আমার ভিডিওতে আমার অবস্থানটা আমি পরিষ্কার করি আমি সাধারণ হিন্দুদের বিরুদ্ধে না কোনো মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এরকম আলাদা করতে পারে না তারা করেছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিশোধ করেছে মুসলমানরা কি বাংলাদেশে নাই পঁচানব্বই ভাগ নব্বই ভাগ মুসলমান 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 আর আপনি বাদ দিয়ে ঐক্য তৈরি করেন কেমনে সম্ভব কোন কোন আপনাকে আপনাকে করেছে মসজিদের ইমাম গিয়ে জোর করে হিন্দু বানাইছে আমি নিজেও সেটা সমর্থন করি না যদি কোনো হিন্দুকে শুধু হিন্দু হবার কারণে তার উপরে কোনো নির্যাতন করা হয় কিন্তু আপনি আওয়ামী লীগ করবেন আবার দুই দলের সময় আপনি সমানভাবে সুযোগ নেবেন আর যখন আওয়ামী লীগ আসবে তখন আবার এই রাষ্ট্র ভেঙে তারপর ভারতের সাথে যুক্ত হওয়ার জন্য ই করবেন আমার এই ইউটিউব চ্যানেলে সেই প্রোগ্রাম আছে মেয়েদেরকে পেটে বাচ্চা দিয়ে ভেঙে যাও এই এই তাদের এই যে হিন্দু মহাজোট যুবজোর যা যা আছে এগুলোতে আপনার সেই আমাদেরই একজন আমি সেখানে তাদের গ্রুপে অ্যাড করিয়েছিলাম হিন্দু পরিচয় দিয়ে তাদের যে চ্যাট এক একজনের চ্যাট গাজীপুরে যাও গাজীপুরে গার্মেন্টসগুলোতে মেয়েদেরকে সহজে পঠানো যায় সেখানে গিয়ে তারপরে তারা মুসলমান সাজে মুসলমান এক নাম দিয়ে তারপরে হিন্দু মেয়ে এই মুসলমান মেয়েদের সাথে তারা প্রেম করে প্রেম টেম করে তারপরে পেটে বাচ্চা টাচ্চা দিয়ে চলে আসে পরে জানা যায় যে সে ইয়ে এক ডাক্তার খুলনাতে সে গিয়ে বলেছে যে আমি হচ্ছে গিয়ে ই আপনার মুসলমান কলমা টলমা কিছু শিখে নামাজ টামাজ শিখে শিখে তারপর যা আমাকে মুসলমান বানান তো মুসলমান মেয়েরাও তাদের চুলকানি বেশি এই চুলকানির কারণে তারা যায় তার কাছে আপনার ই করে সব কিছু দিয়াটিয়া তারপরে হাতায় দেখে যে জামাই তো হিন্দু তো আপনি আগে কোথায় ছিলেন তার পরিবারের খোঁজ নেবেন না পরিবারের খোঁজ নিয়ে আপনি তার সাথে আকাম কুকাম করে কাপড় টাপড় খুলাই এরপরে বাচ্চা নিয়ে নিলেন তো এইভাবে তারা এগুলো করেছে সো এগুলো যারা করেছে তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিহত করতে হবে সাধারণ হিন্দু যদি কেউ মনে করেন আপনি সাধারণ হিন্দু আপনি আমার ভাই কিন্তু সেটার পরিচয় আপনাকে দিতে হবে শুধু মুখে বললে চলবে না এখন শাহবাগ সহ বিভিন্ন জায়গায় এই যে উগ্রবাদী ভারতের অখণ্ড ভারতের স্বপ্ন যারা দেখেছে যেই হিন্দুরা এখন এইসব সভা সমাবেশ করছে তাদের যেখানে আছে সেইখানে সেইখানে আপনারা যারা সাধারণ হিন্দু নিজেদেরকে দাবি করেন তারা গিয়ে আপনারা সেখানে শান্তি সমাবেশ করবেন আপনাদেরকে বলতে হবে যে এই দেশে মুসলমানেরা কোনো ধরনের নির্যাতন অত্যাচার করে না এটাই ফ্যাক্ট বাংলাদেশে কোনো মুসলমান ধর্মীয় কারণে কোনো দিন কোনো হিন্দুর গায়ে হাত তোলে না কোনো হিন্দু মেয়েদেরকে ধর্ষণ করে না কোনো হিন্দু মন্দির ই করে না আপনারা রয়ের এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মসজিদ মসজিদের ভেতরে আপনারা ইয়ের এই মন্দিরের ভেতরে আপনারা কোরআন শরীফ রেখে তারপরে বিশ্বকে জানানোর চেষ্টা করেছেন এখানে প্রিয়া সাহা এসেছে এসে তারপর ট্রাম্পকে বলে গিয়েছে যে নাকি দশ লক্ষ আপনার ইয়ে ই হয়ে গিয়েছে ওয়ান মিলিয়ন আপনার হিন্দুদের নাকি আপনার বাড়িঘর ছাড়া অথচ সেই সময় হিন্দুরা বাংলাদেশের সবচাইতে বড় বড় পদগুলোতে তারা অবস্থান করছিল কয়েকদিন আগে ইয়ের কথা মনে নাই পঞ্চপল্লীর কথা মনে নাই রাজবাড়িতে কি করেছে সেইখানে দুইটা ভাইকে শুধু কারক শুধু শুধু কোনো কারণ ছাড়া সেখানে তারা হিন্দু অধ্যুষিত এই জন্য দুইটা ভাইকে আপনার মেরে ফেললো একটা নাটক সাজিয়ে এগুলো তো আমরা ভুলে যাই নাই এগুলোর হিসাব এই দেশের যেই হিন্দুরা এগুলো করেছে তাদেরকে দিতে হবে আমি মনে করি বাংলাদেশের ভাইয়েরা আল্লাহর ওয়াস্তে কারাকারি বাদ দিয়া স্বাধীনতাটা রক্ষা করেন এখনো বিপদ আছে আমি কিছুক্ষণ আগে গোয়েন্দা সংস্থার একজনের কাছে শুনলাম সে আমাকে বললো যে ভাই একটা ভিডিও করেন করে মানুষকে জানান যে এই হিন্দুদের ইয়েতে কিন্তু আপনার আওয়ামী লীগ আসছে এবং আমি সেখানে কিছু বক্তব্য দেখলাম কিছু টেলিভিশন নিউজ দেখলাম সেখানে সময় টেলিভিশন সময় টেলিভিশন এখনও সময় টেলিভিশনের মালিকের হাতে থাকে কেমন এখন যান এখন যা দখল করেন ওইখানে যেই কটা ছিল সব কয়টা বাদ সব কয়টা বাদ খান মোহাম্মদ রুবেল তারপরে এই যে শেখ হাসিনা নিউজগুলো যেগুলো করতো তুষার আব্দুল্লা যা যা আছে সব বাদ যাবে নতুন লোক সেখানে কাজ করবে বহুত সাংবাদিক আছে এই সময় টেলিভিশন সেখানে শাহবাগে যায় যে ভিডিও করছে আপনারা নিউজগুলো দেখেন সময় টেলিভিশনে মনে হচ্ছে সে রিপোর্টার না সে রয়ের একজন এজেন্ট হিন্দুদের একজন প্রতিনিধি হয়ে তারপরে উস্কানি দেওয়ার চেষ্টা করছে এদেরকে প্রতিহত করতে হবে এই এইটা না করে তারপরে আপনারা যে যে যার যার মতো সুযোগ সুবিধা নিয়ে এর পরিচিত ও ওর পরিচিত ও ভাই ও তো আওয়ামী লীগ করলে অত বেশি খারাপ ছিল না ওরে রাখেন আওয়ামী লীগ করলেই তাকে রাখা যাবে না এটা যদি না করেন আমি ইলিয়াস হুসাইন আজকে বলে গেলাম আজকে আগস্টের এগারো তারিখ খুব সহসায় আপনাদেরকে বিপদের সম্মুখীন হইতে হবে আর সেনাবাহিনীকে বলব সেনাবাহিনীর আপনাদের প্রতি আমাদের সম্মান আপনাদেরকে আমরা ভালোবাসি আপনাদের কারণেই এই বিজয় অনেক সহজ হয়েছে আপনারা না করলেও বিজয় এটা আসতোই কিন্তু কারণেই বিজয় সহজ হয়েছে আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন আপনাদের কাছে অনুরোধ আপনারা আমার চাইতে আমার কোনো কথায় ভুল হইতে পারে আমার তথ্যে গ্যাপ থাকতে পারে কিন্তু আপনি জানেন আসলে ক্যান্টনমেন্টে কি ঘটেছে এই গত পনেরো বছরের রক কিভাবে আপনাদেরকে নিয়ন্ত্রণ করেছে আমি মনে করি আপনাদেরকে মালদ্বীপের মতো খুঁজে খুঁজে একদম প্রতিটা রয়ের সদস্য যারা যারা রয়ের হয়ে কাজ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়া আর ক্যান্টনমেন্টে যেগুলি আছে আওয়ামী লীগ টাওয়ামী লীগ যেগুলি আছে ওগুলি একটু ছেড়ে দিন জনগণ একটু বিচার করুক সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ